Good evening বন্ধুরা, আজ আমার বোনের ছেলের বার্থডে, তাই আজ আমরা এসেছি চাকদাতে। তো চলো আমরা দেখি সবাই আমরা কি করছি। আর এই যে যার বার্থডে, এ হচ্ছে বার্থডে বয়। এখানে সব রান্নার সরঞ্জাম চলছে।
আর এখানে রাঁধুনি আছে, রান্না করছে।
আর এইটা তো খুব স্পেশাল কাঠের উনুন, এখন তো দেখাই যায় না।
হ্যাঁ,
উনুন জাস্ট অসাধারণ, কাঠের উনুনে খাওয়া তো মানে দারুণ দারুণ ব্যাপার। আর এইখানে আর একজন আছেন আমাদের কাকিমা, সে করছে এখানে পায়েস রান্না।
রান্নার লোক বায়না করে নিয়ে এসছে, রান্না
এখানে চলছে রান্না, মাছ রান্না, অনেক আইটেম আছে। এই যে আমার মাম্মাম বেলুন নিয়ে শুরু করে, এই যে মানু এখানে বেলুন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। ঠিক আছে। এখানে কত সুন্দর চাল কুমড়ো গাছও আবার আছে, খুব ভালো লাগছে দেখতে। আর ওই পাশটায় হচ্ছে পুকুর, ওই পাশটায় ওদের, এটা ওদের নিজস্ব জমির হচ্ছে সব এই নারকেল গাছ, এই গাছগুলো, সব গাছের নামও জানি না যদিও বা। এটা হচ্ছে আম গাছ, কাঁঠাল গাছও আছে এখানে, কাঁঠালও হয়েছে, সেই কাঁঠালগুলো আমরা আজকে খাচ্ছি। এখানে খুব সুন্দর ফুল গাছও আছে, এগুলো সব ওদেরই নিজস্ব। এটা জবা ফুল, এটা মানে পঞ্চমুখী জবা। এখানেও আর একটা কাঁঠাল গাছ, একটা নয় মনে হয় দুটো, হ্যাঁ দুটো।
না হলে তো রাইস হবে না।
এই যে এটা হচ্ছে আমার বোনের কাকা শ্বশুর, বোনের পিসি শাশুড়ির ছেলে। এখানে হচ্ছে সব রান্না হচ্ছে। আর এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি, সেও খুব রান্নায় ব্যস্ত, সকাল থেকে শুধু রান্না করেই চলেছে। এখানে সব এই যে এটা বোধহয় ফ্রাইড রাইস হচ্ছে। এই যে আমার বোনের ছেলে এখানে বেরিয়ে গেছে, আমার মানুও দাঁড়িয়ে আছে।
দেখো তো কি অবস্থা, কাদা করে, কাদার মধ্যে কেউ আসে এদিকে?
কাটাকাটি চলছে, স্যালাড কাটা চলছে। এখন বাজে বিকেল 6টা। পিসিমণি এখানে বসে এখন স্যালাড কাটছে। কত লেবু, শসা, অনিয়ন, এগুলো সব এখন পিসি কাটবে।
আমি পুরোটা করেছি, এইটুকু ভিডিও করবো না। এটা কোথায় দেবো? এখানে দেবো না কোথায় দেবো এটা? হ্যাঁ, কোথায় দেবো এসন তো?
To you, happy birthday.
Dear Ishan, happy birthday to you.
Happy birthday to you.
তুমি কাটো বাবু, কাটো বাবু, কাটো।
দাঁড়া, মা আসুক, মা আসুক। ও মা আসছে।
এ আবার বেরিয়ে গেল কেন?
এই ওর মা কোথায় গেল? এই বিমল আসছে, দাঁড়া, বিমল আসছে।
বিমল আসছে, ছোট আসছে, কই গেল সব?
Happy birthday to you, happy
কাটো এখান থেকে।
এই দাঁড়া, বম্মা আসছে, দাঁড়া।
birthday to you, happy birthday to Ishan, happy
হ্যাঁ,
তোর মা আসছে?
birthday to you.
না না, মা আসতে পারবে না, কাদায় কে বললো?
এটা আমরা এখন জন্মদিনের খাওয়া দাওয়া চলছে আমাদের, দারুণ সব রান্না বান্না আমার বোনের শাশুড়ি করেছে, সবাই
এই হাতে দিয়ে দেবো গোলাটা দিয়ে।
টাকা সবাই,
কাকা করেছে, হ্যাঁ কাকা শ্বশুর সবাই করেছে।
ও বৌদি সাইডে যাও না, বৌদি এখন সাইডে যাও না, এখন
মা তাকাও,
এখন আমার বাবুকে খাওয়াচ্ছি।
সাইডে যাও।
বাউন্সি টাকা।
আমাদের আমরা এবার খেয়ে দেব, এবার আমরা রওনা।
ব্যাস ব্যাস।